বন্ধুরা, তো রাত পোহালেই মহালয়া। মহালয়ার অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা আমার তরফ থেকে আমার পরিবারের সকল সদস্যকে জানাই শুভ মহালয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো দুর্গা উৎসব এসে গেছে, বাঙালির বড় ইমোশান, ইমোশান দুর্গা পূজা। তো দেখো আমার আর বনির মাঝখানে চলে এসছে স্বয়ং দুর্গা, দেখে নাও, এই যে দেখে নাও। আর দুর্গার লুকটা টোটালটা বনি সাজিয়েছে নিজে হাতে করে, এ টু জেড, এই ত্রিনয়ন থেকে শুরু করে সমস্ত সব জুয়েলারি, চুল, এই সমস্ত সব শাড়ি পরানো থেকে এ টু জেড আমি কিছুই করিনি, টোটালটা বনির ক্রেডিট। বনি নিজে হাতে করে সাজিয়েছে। তো দুর্গার হাতে আছে পদ্ম,
বনি ত্রিশূলটা একটু সোজা করে দাও।
হ্যাঁ ত্রিশূলটা সেট করা হয়নি তাই।
হ্যাঁ,
তো এই পদ্ম পদ্ম নিয়ে এসেছি, এই একটা ফোটা পদ্ম, আর ওই দুটো দেখো বনি, এই দুটো। তো পার পিস কত জানো? একটা একটা পদ্মের পিস চল্লিশ টাকা করে নিয়েছে।
এই ফোটা পদ্ম।
হ্যাঁ চল্লিশ টাকা করে পার পিস। তো নাকি পুজো এসে গেছে, পদ্মের দাম বেশি, কিছুই করার নেই। আগমনী শ্যুট করার জন্য পদ্ম তো আমার লাগতোই, কিনতে হতো, তো কিনেছি, তিনটে নিয়েছে একশো কুড়ি টাকা। তো এখন দুর্গা লুকে কেমন লাগছে বল্টুকে সেটাই তোমাদের কাছে জানতে চাই। তোমরা তোমাদের দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।
ফুল শাড়ি পরে, এই শাড়ি শাড়ি
হ্যাঁ এই শাড়িটা আমার বড়দের শাড়ি, আগের বছর দুর্গাপুজো নিয়েছিলাম, তো বল্টু এবার কাজে লাগিয়েছে। আর এইগুলো সব আমি এখনই কিনে এনেছি, হাতের এইগুলো, হাতের ব্রেসলেট, এই যে গলার হার, এইগুলো সব এখন আমি এক্ষুনি বেরিয়ে কিনে এনেছি।
চুল, এই নাকের নাকেরটাও।
এখন তোমার ওই বিকাল তিনটের দিকে গেছিলাম, তিনটের দিকে গিয়ে এইগুলো কিনে এনে বল্টুকে রেডি করে তোমাদের সামনে তুলে ধরেছি। কেমন হয়েছে অবশ্যই জানিও, তাহলে একটু ভালো লাগবে। সাপোর্ট করো, পাশে থেকো, আর বল্টুকে এইভাবেই ভালোবাসা দিও। আর আর না ফুটিও না।
বল্টু আবার ফোটাচ্ছ পদ্ম, একটা ফোটানো আছে।
এবার বল্টু অনেকক্ষণ ধৈর্য ধরে বসে বসে যে এই লুকটা তৈরি করেছে, এটাই মানে আমার কাছে বাবা, যে ও তো অনেকক্ষণ টাইম লাগে এই লুকগুলো করতে।
হুম।
তো বনি ধৈর্য ধরে করে দিয়েছে, আর বল্টু চুপচাপ বসেছিল, একদম বদমাইশি করিনি। তো এর জন্য thank you বল্টুকে আমার তরফ থেকে। আর তোমাদের কেমন লাগছে সেটা জানিও। এখন অনেকক্ষণ ধরে সাজুগুজু করে কষ্ট হয়ে গেছে, মানে খিদে পেয়ে গেছে, তো তার জন্য আমি নিয়ে চলে এসেছি ফ্যানটা। মা দুর্গার কি পছন্দ ফ্যানটা?
না, না, কোকো কোলা।
ফ্যানটা পছন্দ না? তা কি পছন্দ?
হ্যাঁ,
কোকো কোলা লাগবে। কোকো কোলা আছে? বনি আছে?
আমি জানি না। না না
কোকো কোলা নেই, এটাই আছে, ফ্যানটাটাই আছে। তো তুমি আপাতত ধরো একটু।
না, যা করবো।
ও হ্যাঁ, আমি মা দুর্গা যেটা সেবা দেবো মা দুর্গা সেটা সেবা নেবে। আর আছে স্পেশালি শুভ মহালয়ার এই যে মিষ্টি মুখ করার জন্য তোমাদের জন্য পাঠালাম মিষ্টি দানাদার, এর মধ্যে আছে। এখন মা দুর্গা খাবে দানাদার, খেয়ে দেখো মা দুর্গা মিষ্টি মুখ করছে।
ঠিক আছে, চলবে?
আর মা দুর্গা যে বানালো তাকেও একটু মিষ্টি দাও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বনিকেও একটু দেবো।
উম
ঠিক আছে, এই যে তোমাদের জন্য দানাদার, ঠিক আছে। তো সবাইকে আরও একবার শুভ মহালয়ার অনেক প্রীতি শুভেচ্ছা। সবাই খুব মজা করো, খুব আনন্দ করো। বাঙালির বড় ইমোশন দুর্গাপুজো, মানে বিশাল আনন্দ, বিশাল ব্যাপার। তো বড় উৎসব দুর্গাপুজো এসে গেছে, আমরা খুব মস্তি করব, খুব আনন্দ করব, সবাই প্রচুর আনন্দ করো, খুব মজা করো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
আশীর্বাদ করি।
আবারও বলছি, দুর্গাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।
টাটা। টাটা।